আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি মোর্শেদ, আপনারা দেখছেন চ্যানেল রয়্যাল বিডি। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো আপনাদেরকে জাপটার কিছু কালেকশন। দেখুন তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো খুব সুন্দর সুন্দর জাপটার কালেকশন। দেখুন খুব সুন্দর। তো একটা একটা করে আমরা সবগুলোর প্রাইস বলে দেবো। দেখুন খুব সুন্দর। ভাই, এটার দাম কত?
এগুলো পড়বে ভাইয়া 350 টাকা।
এটা পড়বে অনলি মাত্র 350 টাকায়। দেখুন খুব ইন্ডিয়ান, একবারে সম্পূর্ণ <clears throat> colourful. মাত্র 350 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর জাপটা কিনতে পারবেন। খুব সুন্দর। দেখুন, ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। দেখুন খুব সুন্দর, মাত্র 350 টাকায়। <clears throat> আমি সবগুলা কালারই দেখে দিচ্ছি। দেখুন, তারপরে দেখুন মেরুন কালার মধ্যে সম্পূর্ণ কালারফুল, কোয়ালিটিফুল, গোল্ড প্লেটের মধ্যে। এগুলা কালার নষ্ট হবে না, কিছু হবে না। খুব সুন্দর। দেখুন, মাত্র 350 টাকা বাজেট হলে আপনারা এত সুন্দর জাপটা কিনতে পারবেন। আরেকটা হলো লেমন কালারের মধ্যে, দেখুন খুব সুন্দর। 350 টাকা বাজেট হলে আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকা ও ঢাকার বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ঢাকা হোম ডেলিভারি ও ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিস। দেখুন, স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো, আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। গোল্ডেন কালার মধ্যে এগুলো সবগুলোই 350 টাকা। 350 টাকা বাজেট হলে এত সুন্দর জাপটা কিনতে পারবেন। দেখুন খুব সুন্দর। তারপরে মাল্টি কালারের মধ্যে মাত্র 350 টাকা। খুব সুন্দর। দেখুন আরেকটা ডিজাইন আছে, দেখুন গোল প্লেটের মধ্যে, এটা পড়বে মাত্র 350 টাকা। 300 টাকা, এটা পড়বে 300 টাকা। দেখুন সম্পূর্ণ গোল প্লেটের মধ্যে, সম্পূর্ণ কোয়ালিটিফুল ডিজাইন। দেখুন আবার একটা আছে লেমন কালার, লেমন স্টোন গোল প্লেটের মধ্যে।
এটা 320।
দেখুন এটা পড়বে 320 টাকা। 320 টাকা বাজেট হলে এত সুন্দর জাপটা কিনতে পারবেন। আমাদের শপে এসেও নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেবো। শপে এসে নিতে পারবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর, দেখুন সম্পূর্ণ কোয়ালিটিফুল, মাত্র 320 টাকা। এই দেখুন আরেকটা খুব সুন্দর, এটাও পড়বে 320 টাকা। আপনার 320 টাকা বাজেট হলে এত সুন্দর জাপটা কালেকশন পেয়ে যাবেন। দেখুন এটা পড়বে 300 টাকা। দেখুন খুব সুন্দর।
এটা 320, পাশেটা 300।
এই যে আরেকটা আছে মাল্টি কালার মধ্যে, এটা হলো 320 টাকা। আবার এই মেরুন কালারের মধ্যে দেখুন, এটা পড়বে 300 টাকা। 300 টাকা বাজেট হলে নিতে পারবেন। আবার আরেকটা ডিজাইন আছে দেখুন,
এগুলো 250 টাকা।
দেখুন আরেকটা ডিজাইন খুব সুন্দর, এটা হলো সম্পূর্ণ পুঁতির মধ্যে কাজ করা আর হলো গোল্ডেন স্টোনের মধ্যে। এটা পড়বে 250, মাত্র 250 টাকা। এটা পড়বে মাত্র 250 টাকা।
350 টাকা।
দেখুন খুব সুন্দর, এত সুন্দর <clears throat> জাপটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 250 টাকায়। দেখুন সবগুলোই দেখা দিচ্ছি, দেখুন সেম প্রাইস 250। আরেকটা আছে ওই যে নিচে আগেরগুলো দেখালাম যে ওগুলোর প্রাইস মাত্র 350 টাকা। 350 টাকা বাজেট হলে এত সুন্দর জাপটা কিনতে পারবেন। তো ফ্রেন্ডস, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো নিউ আবরণী কসমেটিক্স, 393/40, 393/40, পূর্ণিমা শাড়ির পাশে, Gausia market নিচতলা, ঢাকা 1205। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।